হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ এবং শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমি শাহিন আহমেদ। ফেসবুকে ইউটিউবে কাজ করা নিয়ে কিছু কথা বলি আপনাদের মাধ্যমে। আমরা ফেসবুকে অনেকে চাই যে অনেক রকম ভিডিও তৈরি করে টাকা ইনকাম করতে। এত টাকা ফেসবুকের মধ্যে, আসলে সবাই তো টাকাই রুজি করে। তো টাকা রুজি করার এবং কি ফেসবুকে পেজগুলো কীভাবে চালাবেন, আইডিটা কীভাবে চালাবেন, ইউটিউবটা কীভাবে চালাবেন, তা আপনার সেই অভিজ্ঞতাটা থাকতে হবে। তো আপনি কিভাবে একটা পেজ পরিচালনা করবেন সেই বিষয়ে যদি আপনাকে সামান্য একটি কথা বলি, যেমন আমরা আমরা স্টার পেতে হলে আমাদের পাঁচশো ফলোয়ার প্রয়োজন, স্টার সেট আপটা আসবে। তারপরে আমরা যদি ads on reels short video যেটা, সেটা যদি সেট সেট আপ পেতে হয়, আমাদের টার্গেট হবে কি পাঁচ হাজার ফলোয়ার হতে হবে। আমাদের আরও টার্গেট আছে, যে টার্গেটগুলো ফেসবুক কর্তৃপক্ষ ক্রাইটেরিয়া হিসাবে দিয়ে থাকে। তো সেগুলো হলো কি, আমরা যখন ড্যাশবোর্ডের মধ্যে ঢুকবো তখন একটা প্রফেশনাল ড্যাশবোর্ড যেটাকে বলে, সেটা চালু করার পরে আমাদের আইডিটা পেজটা প্রফেশনালভাবে চালু হবে, একটা ইনকামের সোর্স হিসাবে চালু হবে। তো সেখানের মধ্যে পেজের মধ্যে আপনি কি কি পাবেন অপশন, হ্যাঁ, একে পাবেন স্টার সেট আপ, দুইয়ে পাবেন reels ads on reels set up, তৃতীয় পাবেন ইনস্ট্রিম অ্যাড, পঞ্চম পাবেন সাবস্ক্রিপশন, তারপরে পাবেন আপনি বোনাস অপশন। ক্রাইটেরিয়াগুলো কি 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 করলে, কতটুকু ফলোয়ার হলে, কতটুকু ওয়াচ টাইম হলে, কতটুকু ভিডিও কতদিন আপডেট করলে, ডেইলি প্রতিদিন কয়টা ভিডিও ছাড়তে হবে, কয়টা পোস্ট করতে হবে, কয়টা কমেন্টের আনসার দিতে হবে, সেগুলো যদি আপনি জানেন তাহলে আপনি একজন অবশ্যই আপনি একজন ফেসবুক ইউজার হিসাবে দাবি করতে পারবেন। এইগুলো আপনাকে শিখতে হবে। তো আপনার এই কাজগুলো আপনি ধারাবাহিকভাবে ফলো করে যেতে হবে, আপনাকে ফলো করতে হবে। আপনাকে কি কি মেনটেন্যান্স করতে হয়, আপনি ন্যাচারাল ভিডিও, আপনার ভিডিও, আপনার কন্টেন্ট, আপনার মিউজিক আপনি ইউজ করবেন। অন্যের মিউজিক, অন্যের কন্টেন্ট ইউজ করলে আপনাকে পলিসি ইস্যু আসবে। ইস্যুগুলা কোথায় আসে সেই বিষয়টা আপনাকে জানতে হবে। ইস্যুগুলা কীভাবে আসে, ইস্যুগুলা রিমুভ কীভাবে করে, সেই বিষয়ে আপনাকে অবশ্যই অবশ্যই জানা থাকতে হবে। যাই হোক, সর্ব সব কিছু মিলিয়ে আমরা এই ভিডিওটা করব এবং কি আগামীতে ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে ধারাবাহিক সিস্টেম রুল অনুযায়ী ফেসবুক কর্তৃপক্ষের আপনাদেরকে আমি খুলে এবং কি বুঝিয়ে সব ভিডিও আপলোড করার চেষ্টা করব। এই পেজের এবং কি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আজ আপনাকে স্বাগতম।